মনো আছে নি রে বউ, আগে কুটুম বাড়ি যাওয়ার কথা, কুটুম বাড়িত গেলেন কিলান আটা আদর কর্তা, কুটুম বাড়ি যাওয়ার পরে কিবান টুকটাক একটু বুঝানোর চেষ্টা করা যে বাদে যাই মুগি কিতা হইতে জানেননি, আইসো নিজের ইচ্ছা যাইবা আমরার ইচ্ছা, আনামাতি বুর্গা কুলো বেটিনতর বুর্গা কুলাইতা, বেটাইনতরে লুঙ্গির ব্যবস্থা করে দিতা। এরপরে আপনি জিনিসপত্র যাও লইয়া যাইন না কেন, ইটা দেখিয়া কিতা কইতা জানেননি, ইটাই আনার দরকার কিতা, ইটা না আনলে কিতা আমরা গড় হামাইতে দিলাম মনে নানি। এরপরে সবচেয়ে সুন্দর যে জিনিসটা করতা কিতারে ভাই জানেননি, আপনি যাও লইয়া যাইন না কেনে, তারা নিজে তুলা খাইতা আর বাকি গুন্ডে ভাই আশেপাশের গড় অর্থাৎ বাটাইয়া নিয়ে দিতা। তবে সবচেয়ে মজার যে বিষয়টা হইল গিয়া, যে বাটাইয়া লইয়া যাইতো না নি, তারে জিজ্ঞাসা করতে লাগা করো এরা যে সে আইসো, হে কিমান কইল আমার ফুফু আইসন কিবা আমার খালা আইসন কিবা মামি আইসন, শুনিও তারা কইতা ইচ্ছা ইচ্ছাতে যাইমু দেখা আজ রইবানি, তো কইল রইবা। তো এখন আইবা ভাই বিকালে আইবা, আওয়ার পরে দাওয়াত, আমরা গরু না গেলে হইতো না, হেন আমরা গরু না গেলে হইতো না, হেন আমরা গরু না গেলে হইতো না। এরপরে ভাই খাওয়া দাওয়া করা শেষ হওয়ার পরে এক ঘর এক ঘর এক ঘর করে ফাঁকানি যাওয়া, যার ঘরে যাইরা আটা আদর করা মনে হয় যে তার আর কুটুম, আপনি গেছেন এক ঘরের কুটুম হইয়া, কিন্তু পুরো বাড়ি এলার আপনি কুটুম হয়ে গেছেন, সবর মধ্যে একটা আনন্দ কাজ করে, আপনার নিজের মধ্যে একটা আনন্দ কাজ করে। এরপরে ভাই মাগরিবর নামাজ শেষ হওয়ার পর যখন চাউ আনিয়ে দিন নানির ভাই, তখন ইয়া ফালঙ্গ একলগে ইয়া বইন সেও বা গফ আরম্ভ হয়, পুরান আমলি গফ, ও হতা গফ হতা গফ, সবে হাসি টাট্টা মজা আনন্দ করারে ভাই। এরপরে এসা রক্ত বাজার থেকে আইন, আইবার সময় পেঁয়াজি চানা হতা লইয়া আইন, তো আরো উমস্থল শুরু হয় খাওয়া, এরপরে গপসপ। এরপরে রে ভাই সবচেয়ে বেশি ভালো লাগা কাজ করে কুম্বারা জানেননি ভাই, বাদর দিন যখন আপনি সিদ্ধান্ত নিলে আপনি যাইতা কি, আপনার তখন কেউ যাইতে দিত না, সে আপনার জুতা লুকাই রাখবো, কেউ ব্যাগ লুকাই রাখবো, আর হল বেজার না আজকে আমরা কথা রাখো, আজকু নাতে খাইল সকালে আগুয়ান ঘুমতে উঠে দিবা আগে। এখন কিবা আপনি কইলা আমার খুব হাত জরুরি দরকার, কিবা তুমি যাও কি তোমার মা বাপ তা হক্কা আমরা নিয়ে ফুসাইয়া নিয়ে দিব, আলাদা একটা মায়া আলাদা একটা মহব্বত রে ভাই। তবে এরারে আপনি যদি বুঝতে লাইন কোনো রকম, কিন্তু বাড়ির যদি মুরব্বী কেউ তখন তান্ডে আপনি বুঝতে পারতা না। মুরব্বী আইয়া খুব সুন্দর করে আপনার কইবা আজকে তো শনিবার আজ যাওয়া যাইত না, কিংবা আজ তো রবিবার আজ যাওয়া যাইত না, না আমার দিলে যে খসখসি করে যাইও না আজ রো। মুরব্বী বেটির কথা আপনি কিলান ফালাই দেখেন, আলাদা একটা মহব্বত রে ভাই। এরপরে যখন সত্যি সত্যি আপনি আবার সিদ্ধান্ত নিলা গি, ওখানে আপনারে বিদায় দিলা, বিদায় দেওয়ার সময় আপনারে কিতা কইবা জানেননি, কইবা রইবা করিয়া আইও আর একদিন। ভিডিও শেষ করার আগে একটা কথা কয়, কুটুম বাড়ির মজা আগর লাখান আর নাই, তা হবো কিলা হইন চাই না। এখন কুটুম বাড়ি আছে, কিন্তু কুটুম বাড়ির কিতা আগর মানুষ সকল আসেননি নাই, সেও দুনিয়াত নাই, আর যারা দুনিয়াত আছে এরা দেশও নাই, এক একজন এক এক দেশও গেছে গিরে ভাই। অতলাই কুটুম বাড়ির মজাও এখন আর নাই। তবে মাঝে মধ্যে যাওয়া হয়, মাঝে মধ্যে কুটুম সকল আইন, কিন্তু খুব সময়ের ভাবে রইতা পারেন না, দিন বদলে গেছে রে ভাই।